এই এই অনুষ্ঠানটা আমার তোয়া বাপু সাফিয়া কই? সাফিয়া, এই ভিডিওটা করো তুমি, কারণ এই এই তোমরা যখন বড় হবা তখন এই গানটা অনেক ভালো লাগবে। আমি যে গানটা গাবো, এই গানটা এই গানটা অনেক অনেক প্রাণের গান, মনের গান, জীবনের গান। সবাইকে আসতে এবং এটা এটা এটাই তোমার মানে কি বলবো শিশুকালের শেষ অনুষ্ঠান, হ্যাঁ, ক্লাস টু। তারপরে সবার সবার অনুরোধে আমি একটা জীবনবোধের উপর একটা গান শোনাচ্ছি। রেডি, ওয়ান টু থ্রি, গানটা শুরু করতেছি। হুম, এটা এখানে একটু দূর থেকে ধরার জন্য ভিডিওটা করেন, গানটা অনেক ভালো লাগবে। হ্যাঁ,
হ্যাঁ, আপনি ধরেন,
এটা ঘোরাই নেবেন সবাই। এই গানটা হচ্ছে সুধীর সেনের গান, এত সুর আর
আপনি ভালো পারবেন। আর ভাই ওইটা বন্ধ করলে ভালো হয়।
রেডি,
হুম,
এত সুর আর এত গান যদি কোনো দিন থেমে যায়,
এ মা রে মা,
সেই দিন তুমিও তো গো জানি ভুলে যাবে যে আমায়। এত সুর আর এত গান যদি কোনো দিন থেমে যায়, সেই দিন তুমিও তো গো জানি ভুলে যাবে যে আমায়। এত সুর আর এত গান, কতদিন আর এ জীবন, কত আর এ মধুর লগন, কতদিন আর এ জীবন, কত আর এ মধুর লগন,
ওখানে বাজনা ছিল নাকি?
তবুও তো পেয়েছি তোমায়, তবুও তো পেয়েছি তোমায়, জানি ভুলে যাবে যে আমায়। এত সুর আর এত গান যদি কোনো দিন থেমে যায়, সেই দিন তুমিও তো গো জানি ভুলে যাবে যে আমায়। এত সুর আর এত গান। আমি তো গেছি সেই গান যে গানে দিয়েছিলে প্রাণ, আমি তো গেছি সেই গান যে গানে দিয়েছিলে প্রাণ। ক্ষতি নেই আর কিছু আর, ভুলেছি যত কিছু তার। ক্ষতি নেই আজ কিছু আর, ভুলেছি যত কিছু তার। এ জীবনে সবই যে হারায়, এ জীবনে সবই যে হারায়, জানি ভুলে যাবে যে আমায়। এত সুর আর এত গান যদি কোনো দিন থেমে যায়, সেই দিন তুমিও তো গো জানি ভুলে যাবে যে আমায়।
হুম।
এত সুর আর এত গান।
ইয়া ফির মুরব্বির মতো বসে আছে। তালি দাও, তালি দাও, তালি দাও।
ধন্যবাদ।